আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের বিশেষ ছাড় আছে প্রত্যেকটি ল্যাপটপের সাথে এবং গিফট থাকছে। প্রথমেই যারা অল্প টাকার মধ্যে ফ্রিল্যান্সিং করার কথা ভাবছেন তাদের জন্য আমাদের কিছু আজকের ল্যাপটপ আছে। এনইসি হ্যান্ডি প্রোডাক্ট, একবার ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। Core M three eight generation, four G B RAM থাকবে এবং একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। ন্যানো এস আইপিএস ডিসপ্লে থাকছে, মাত্র তিনশো গ্রাম। তো এটা যদি কোনো জায়গায় আপনি ক্যারি করতে চান আপনার জন্য খুবই সহজ একটি উপায় হবে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আপনার ব্যাগে আছে এটা আপনি বুঝতেই পারবেন না। এছাড়াও এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এর কাজগুলো খুব সুন্দর মতো শিখতে পারবেন এবং করতে পারবেন। এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে। এনইসির আরেকটি ভেরিয়েন্ট কোর I five এর সেভেন জেনারেশন, একশো আঠাশ জিবি এসএসডি এবং এইট জিবি র্যামের ভেরিয়েন্ট এটি। ন্যানো এস আইপিএস ডিসপ্লে, খুব সুন্দর চমৎকার এই ল্যাপটপটি। এটা দিয়ে ফ্রিল্যান্সিং এর সমস্ত কাজ করতে পারবেন। কোর I five এর সেভেন জেনারেশন হওয়ার কারণে এই ল্যাপটপ দিয়ে খুব স্মুথলি করতে পারবেন। আট জিবি গ্রাফিক্স কার্ড থাকছে এটাতে। আর এটার ডিসকাউন্ট প্রাইস থাকছে আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। H P ProBook four three zero, Core i three six generation, একশো আঠাশ জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল কাজ এবং ফ্রিল্যান্সিং শিখতে পারবেন এবং করতে পারবেন। এছাড়াও এটাতে চার জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। Four three zero G six, Core i five eight generation, metallic body, eight G B RAM থাকবে ডিডিআর ফোর এর এবং দুশো ছাপ্পান্ন S S D, nano S I P S display থাকবে, ব্যাকলাইট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফুল মেটালিক বডি থাকছে, কারণ চার জিবি গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে মডেলটিতে এবং কোর I five এর এইট জেনারেশন। এটা ফ্রিল্যান্সিং এর সমস্ত কাজ খুব স্মুথলি করতে পারবেন। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের। এইচপি এলিট বুক সিরিজের জি থ্রি থেকে শুরু করে জি টেন পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এছাড়াও কিন্তু আমাদের শপে আসার ঠিকানাটি হচ্ছে নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কিট আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন fun fact technology. আর প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টিটা থাকছে। বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। বিশ দিন ধরে আপনি চেক করে নিতে পারবেন এই ল্যাপটপটি। বিশ দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম পাইলে সেই ল্যাপটপটি চেঞ্জ করে আমাদের কাছ থেকে আরেকটি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। এছাড়াও টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে। Surface Book two in one P C দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটি gorgeous laptop, detachable, three K touch screen display, core i five এর সিক্স জেনারেশন, একশো আঠাশ জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স কার্ড। ফ্রিল্যান্সিং এর যত রকমের কাজ আছে অনায়াসে এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এটা ডিটাচ করে আপনি আলাদা করে ইউজ করতে পারবেন, আবার থ্রি সিক্সটি করেও ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটির স্ক্রিন রেজুলেশন হচ্ছে থ্রি কে, এইচডি ক্যামেরা, সামনে এবং পিছনে ক্যামেরা আছে। এই ল্যাপটপটি দিয়ে ফ্রিল্যান্সিং এর যাবতীয় কাজ খুব স্মুথলি করতে পারবেন। বিশেষ করে গ্রাফিক্স এবং ডিজাইনের কাজগুলো খুবই ভালো হবে এটাতে। এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে আমাদের কাছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু সারফেসের কালেকশন থাকছে প্রো ফাইভ থেকে প্রো সেভেন পর্যন্ত অ্যাভেলেবেল থাকতেছে। এছাড়াও থাকছে আপনার laptop three, laptop four, laptop five পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। তারপর ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। দেখতে পাচ্ছেন চোদ্দ ইঞ্চির এই ডিসপ্লেটি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটির মডেল হচ্ছে Dell Latitude E seven four five zero, core i ফাইভের কোর I সেভেনের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চার জিবি গ্রাফিক্স কার্ড আছে। এটা দিয়ে আপনি সুন্দর মতো যে কোনো ধরনের কাজ করতে পারবেন, যেহেতু এটি বিজনেস সিরিজের ল্যাপটপ, প্রিমিয়াম ল্যাপটপ এবং স্লিম ল্যাপটপ। দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন এবং ফুল এইচডি আইপিএস ডিসপ্লে আছে, এইচডি ক্যামেরা থাকবে। আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। Dell Latitude seven four eight zero, core i five seven generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, nano edge I P S display দেখতেই পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড থাকছে এবং right button, left button double double পেয়ে যাবেন, জয়স্টিক পেয়ে যাবেন। আর চার জিবি গ্রাফিক্স কার্ড থাকছে এটাতে। গ্রাফিক্সের কাজগুলো খুব অনায়াসে করতে পারবেন। Video editing, rendering, AutoCAD, Photoshop সব ধরনের কাজই খুব স্মুথলি হবে এটা দিয়ে। আর এটার ডিসকাউন্ট প্রাইস থাকছে আমাদের কাছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। আপনার Dell Latitude double three one zero, core i five eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM variant. এই ল্যাপটপটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়ান এইট্টি পর্যন্ত রোটেট করতে পারবেন। আর এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাত ঘন্টা। এটা দিয়ে সব ধরনের ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন। এই ল্যাপটপটির ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। Dell Latitude five three two zero, core i core i seven eleven generation, বত্রিশ জিবি র্যাম ভেরিয়েন্ট এবং গ্রাফিক্স হচ্ছে ষোলো জিবি। এছাড়াও থাকছে এটাতে পাঁচশো বারো G B S S D, nano edge I P S display, face lock থাকছে, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গার সেন্সর পেয়ে যাবেন। এটা দিয়ে আপনার যে কোনো ধরনের ভিডিও এডিটিং, রেন্ডারিং এবং হাইলি কাজ করার জন্য এই ল্যাপটপটি পারফেক্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাত্র হচ্ছে ইনটেক ল্যাপটপ চাচ্ছেন, গেমিং বা আপনার হচ্ছে ইয়া জেনারেল যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে কিন্তু ল্যাপটপ আছে। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে ইনটেক গেমিং আছে।
টাফ সিরিজ এটা, এটার হচ্ছে কনফিগারেশন থাকবে রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ। এটার গ্রাফিক্স কার্ড থাকবে হচ্ছে R T X three zero five zero graphics card, চার জিবি গ্রাফিক্স কার্ড থাকবে। এই ল্যাপ এই ধরনের ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ইনটেক এবং ইউজ দুটোই পেয়ে যাবেন। ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ থাকছে। এছাড়াও আপনাদের থ্রি সিক্সটি ডিগ্রির কিন্তু অনেক ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। Lenovo IdeaPad five two in one এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সতেরো ইঞ্চির। যারা একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, থ্রি সিক্সটি এবং নিউ নিউ ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। থ্রি সিক্সটি করে আপনি চালাতে পারবেন, যে কোনো কাজ স্মুথলি করতে পারবেন। এটা জেনারেশন হচ্ছে ফোরটিন জেনারেশন এবং পাঁচশো বারো এসএসডি থাকবে এবং সিক্সটিন জিবি র্যাম থাকবে এই ভেরিয়েন্টটি। এবং এটার সাথে কিন্তু পেনও আছে, পেনের সাথে ব্যাটারিও দেওয়া আছে, এই যে পেনও আছে, পেন টাচ করে ইউজ করতে পারবেন। এটার ডিসকাউন্ট প্রাইস থাকছে আমাদের কাছে অনলি পঁচাত্তর হাজার টাকা। অনলি পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই সতেরো ইঞ্চির ভেরিয়েন্টটি। আট জিবি গ্রাফিক্স কার্ড থাকছে, core five ultra core processor, এটি ফোরটিন জেনারেশন। লেনোভোর ইয়োগা থাকছে three sixty, core i core i seven ten generation থাকছে। এছাড়াও ড্রাগন ফ্লাই থাকছে আমাদের কাছে, এইচপি সবচেয়ে premium laptop dragon fly i seven twelve generation, sixteen G B এবং পাঁচশো বারো জিবি দিয়ে। এছাড়াও থাকছে আমাদের কাছে এক্সপিএস সিরিজ থাকছে, দেখতেই পাচ্ছেন এক্সপিএস, এটাতে আপনার ইলেভেন জেনারেশন আছে, টেন জেনারেশন আছে, এইট জেনারেশন ভেরিয়েন্টগুলো আছে। জেডবুক ভেরিয়েন্টের পাবেন, জেডবুকের হচ্ছে জি সিক্স থেকে শুরু করে জি এইট পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এইচপির স্পেক্টার, মানে সবচেয়ে প্রিমিয়াম সিরিজ এইচপির, এটাও দেখতেই পাচ্ছেন। এটাও আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ডিসপ্লে, গ্রাফিক্স কার্ড সহকারে ফোর কে ডিসপ্লে দিয়ে। এইচপির এনভি দেখতেই পাচ্ছেন, এইচপির এনভি থ্রি সিক্সটি ডিগ্রি, এটা তো পেয়ে যাবেন আমাদের কাছে কোর I five এর ইলেভেন জেনারেশন। ম্যাক আছে, ম্যাকগুলো আছে আপনাদের কোর I nine processor দিয়ে আছে, কোর I five দিয়ে আছে, এম ওয়ান এম টু এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। মানে আপনি যদি একটু স্টোরেজ বেশি চান, যেমন আমাদের কাছে আছে কোর I nine বত্রিশ জিবি র্যাম ভেরিয়েন্ট আছে এবং টু টিবি এসএসডি দিয়ে আছে। তো আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু গিফট আইটেমগুলো থাকছে, বলছিলাম একটি ব্যাকপ্যাক, একটি মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি মেমো থাকছে। এছাড়া আমাদের শপে আসার ঠিকানাটি হচ্ছে new elephant road, Subastu arcade, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন fun fact technology. সবাইকে শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।